দেখো, আমাদের সহজে সংস্কৃত শিক্ষার যে ভিডিও সিরিজ চলছে, তাতে আমরা দেখতে দেখতে এই কয়েকদিনের মধ্যেই আমরা তৃতীয়া বিভক্তি, পঞ্চমী বিভক্তি, অর্থাৎ প্রথমা বিভক্তি থেকে পঞ্চমী বিভক্তি পর্যন্ত আমরা শিখে গেছি। মাঝে চতুর্থী বিভক্তিটা বাকি আছে। কিন্তু এই যে প্রথমা বিভক্তি থেকে আমরা পঞ্চমী বিভক্তি পর্যন্ত যে শিখলাম, এখনও পর্যন্ত আমরা কিন্তু জানি না যে বিভক্তি জিনিসটা কি, বিভক্তি কাকে বলে। তো সেটা আমাদের জানার দরকারও নেই এখন। আমরা ব্যবহারিক প্রয়োগ, অর্থাৎ সংস্কৃত ভাষায় কথা বলা, সংস্কৃত ভাষা লেখা এবং সংস্কৃত লেখা পড়ে বুঝতে পারা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। যখন আমরা এগুলো সব একদম রপ্ত করে ফেলব, সেই সময় আমরা ব্যাকরণের একটু গভীরে যাব। তো সেই জন্যে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমি তোমাদেরকে যেটা শেখাচ্ছি অতি সামান্য অংশ মাত্র শেখাচ্ছি, যে অংশটা শিখলে তোমরা বাকি অংশগুলো খুব সহজেই শিখতে পারবে। তো এই করতে করতে আমরা প্রথমা বিভক্তি শিখেছি। মানে প্রথমা বিভক্তি কখন ব্যবহার হয় না, কেউ যখন কোনো কাজ করে তখন তার প্রথমা বিভক্তি হয়, এবং অকারান্ত পুংলিঙ্গবাচক শব্দে প্রথমা বিভক্তি শেষে কিচ্ছু নয়, জাস্ট একটা বিসর্গ হয়। দ্বিতীয় বিভক্তিতে আমরা কি দেখেছি, যে যাকে কোনো কাজ করা হচ্ছে তার ক্ষেত্রে তখন হয় দ্বিতীয় বিভক্তি। আরও সহজ করে বললে, ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেই উত্তরটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি। দ্বিতীয় বিভক্তিতে সর্বক্ষেত্রে শেষে ময় হসন্ত যোগ করতে হয়। আর তৃতীয় বিভক্তির ক্ষেত্রে কোনো কিছু দ্বারা যদি কিছু করা বোঝায় বা কারো দ্বারা যদি কোনো কিছু করা বোঝায়, তখন যার দ্বারা বা যেটার দ্বারা করা হচ্ছে তার তৃতীয় বিভক্তি হয়। এবং এখানে আমরা চর্চা করেছি যে অকারান্ত শব্দের তৃতীয় বিভক্তির ক্ষেত্রে তার সঙ্গে এনও যোগ করতে হয়, রামযুক্ত এন, রামেণ। আচ্ছা, তারপর নরযুক্ত এন, নরেণ। তো এরকম করে আমরা চর্চা করেছি তৃতীয় বিভক্তি। এরপরে আমরা বাদ দিয়েছি চতুর্থী বিভক্তি, কারণ এটা আমাদের জানার কোনো প্রয়োজন এই মুহূর্তে নেই, এটার ব্যবহার খুব কম হয় আমাদের প্রাথমিক সংস্কৃতে।
তারপরে আমরা শিখলাম পঞ্চমী বিভক্তি। কি শিখেছি না, কোনো জায়গা থেকে বা কোনো সময় থেকে বা কোনো ব্যক্তি থেকে বা কোনো বস্তু থেকে যদি কোনো ঘটনা ঘটে, তো সেক্ষেত্রে যার থেকে ঘটছে তার পঞ্চমী বিভক্তি হয়। এবং অকারান্ত শব্দের পঞ্চমী বিভক্তি করতে গেলে আত এই কথাটা শেষে যোগ করতে হয়। যেমন বৃক্ষযুক্ত আত, বৃক্ষাত, বৃক্ষাত মানে গাছ থেকে। তারপরে গ্রামযুক্ত আত, গ্রামাত মানে গ্রাম থেকে। তো এইভাবে আমরা পরপর পাঁচটা ভিডিওতে আমরা পাঁচটা বিভক্তি, না পাঁচটা নয়, চারটা বিভক্তি শিখেছি। পরপর পাঁচটা বিভক্তিতে আমরা চারটে বিভক্তি শিখেছি, প্রথমা থেকে পঞ্চমী পর্যন্ত, আর চতুর্থী বিভক্তিটা বাদ রেখেছি। এরপর আজকে আমরা শিখব ষষ্ঠী বিভক্তি। ষষ্ঠী বিভক্তি তো কখন ষষ্ঠী বিভক্তি হয়? দেখো, এই ছেলেটির কাছে একটি বই রয়েছে। তো বইটি তো ছেলেটিরই, অন্য কারো নয়। তো এই ছেলেটির নাম রাম। এখন ধরে নিলাম এর নাম রাম, তাহলে এই বইটি কার বই? উত্তর হবে রামের। এই বইটি কার বই? এই প্রশ্ন যদি করি তাহলে উত্তর হবে রামের। এই যে রামের, এর সংস্কৃত হচ্ছে রামস্য। রামের মানে রামস্য। রামের সংস্কৃতে বলবো রামস্য। মানুষের নরস্য, হাতির গজস্য। মানে আমরা যার কোনো বিষয়, কোনো বস্তু যার, এই যার তার সঙ্গে দন্তস্বয় জফলা যোগ করে দেবো। রামের মানে রামস্য। তাহলে এই যে রামের বই, এটা সংস্কৃতে কী হবে? বই আমরা জানি পুস্তকম অথবা গ্রন্থ। বই নপুংসকলিঙ্গে এটা হচ্ছে পুস্তকম, আর পুংলিঙ্গে যদি বলি তাহলে হচ্ছে গ্রন্থ। তাহলে রামের বই কী হবে? রামস্য পুস্তকম অথবা রামস্য গ্রন্থ। রামের বই রামস্য পুস্তকম। তো এই যে কার না রামের, কার এই প্রশ্নের উত্তরে যে শব্দটি পাই তার ষষ্ঠী বিভক্তি হয়। এইটা তোমরা মনে রাখবে। কার এই প্রশ্নের উত্তরে যে শব্দটা পাই উত্তর হিসেবে তার ষষ্ঠী বিভক্তি হয়। তাহলে দেখো, কার না রামের, কিসের না গাছের, ঘরের, স্কুলের, ঠিক আছে। এই যে বাংলায় শেষে র বা এর এটা যোগ হচ্ছে। তো যেমন মাথার, মাথা শব্দের সঙ্গে র যোগ হচ্ছে, মাথার।
তারপরে আরও কিছু তোমরা উদাহরণ ভাবো। পাখার বাতাস, পাখার, ঠিক আছে। তো সেরকম এই যে কার, এই প্রশ্নের উত্তরে যে শব্দ পাই তার ষষ্ঠী বিভক্তি হয়। তাহলে রামের এই শব্দে ষষ্ঠী বিভক্তি আছে, গাছের এটাও গাছ শব্দের ষষ্ঠী বিভক্তির রূপ, ঘরের ঘর শব্দের ষষ্ঠী বিভক্তির রূপ, স্কুলের স্কুল শব্দের ষষ্ঠী বিভক্তির রূপ। তাহলে ষষ্ঠী বিভক্তি সংস্কৃতে করতে গেলে আমরা কি করব? আমরা একটু আগে যেটা বললাম যে ষষ্ঠী বিভক্তিতে যে শব্দের ষষ্ঠী বিভক্তি করব তার সঙ্গে স যোগ করতে হয়, স দন্তস্বয় জফলা স যোগ করতে হয়। তাই আমরা কি করেছিলাম, রামের সংস্কৃতি কি হলো? রামস্য, রামস্য, ঠিক আছে। রামের রামস্য, রামের বই রামস্য পুস্তকম। তো এইবার যদি বলি পিতার মানে বাবার, তখন কি করব? বাবার সংস্কৃত হচ্ছে জনক, তাহলে করব জনকস্য। আচ্ছা, এখানে একটা কথা আছে, পিতা শব্দটাও কিন্তু সংস্কৃত শব্দ, কিন্তু আমরা এখন পিতাটা ব্যবহার না করে জনক শব্দটা কেন ব্যবহার করছি? কারণ তোমরা লক্ষ্য করে দেখবে আমাদের পাঠটা সহজ করার জন্যে আমরা যতটা সম্ভব অকারান্ত শব্দ ব্যবহার করছি। তো পিতা শব্দটা তয়ে আকার আছে, শেষে আ রয়েছে, সেই জন্যে পিতাকে আমরা আপাতত বাদ রাখছি। বাবার সংস্কৃত আমরা করছি জনক। কেন করছি? কারণ জনকটা হচ্ছে অকারান্ত শব্দ। তো তাহলে রামের হচ্ছে রামস্য সংস্কৃতে, পিতার এর সংস্কৃত হবে জনকস্য, ঘরের সংস্কৃত হচ্ছে গৃহ, তাহলে ঘরের এর সংস্কৃত হবে গৃহস্য, গৃহস্য, ঠিক আছে। এরপর বইয়ের, বইয়ের তো আমরা দুটো সংস্কৃত জানি, নপুংসকলিঙ্গে পুস্তক আর পুংলিঙ্গে গ্রন্থ। তাহলে বইয়ের আমরা করতে পারি পুস্তকস্য অথবা গ্রন্থস্য। তাহলে রামের রামস্য, পিতার জনকস্য, ঘরের গৃহস্য, বইয়ের সংস্কৃত কী হবে? পুস্তকস্য। এবার যদি বলে হাতির গজস্য, যদি বলে হাঁসের হংসস্য, ঠিক আছে। তোমরা যা খুশি, গাছের বৃক্ষস্য, ফলের ফলস্য, মানে যতগুলো অকারান্ত শব্দ পাবে তাদের সঙ্গে দন্তস্বয় জফলা স্য এইটা যোগ করে দিলেই কিন্তু ষষ্ঠী বিভক্তি হয়ে যাচ্ছে।
এবার ষষ্ঠী বিভক্তির প্রয়োগটা আমরা দেখি। আমরা তো জেনেছি যে ষষ্ঠী বিভক্তিতে শব্দের সাথে স্য যোগ করতে হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ছেলে, বালকঃ, একটি ছেলে, তার একটি কুকুর রয়েছে। কুকুর কোলে নিয়ে সে বেশ হাসছে, সুন্দর। তো কুকুরটা কার? ছেলেটির। তাহলে আমরা এই কুকুরটা সম্বন্ধে বলতে পারি ছেলেটির কুকুর। ছেলেটির কুকুর, ছেলের সংস্কৃত কি? বালক। আর কুকুরের সংস্কৃত কি? কুক্কুরহ। ঠিক আছে, তাহলে ছেলেটি হচ্ছে বালক, কুকুর হচ্ছে কুক্কুর। কুকুরটা কিন্তু পুংলিঙ্গবাচক, তাই শেষে বিসর্গ হবে। তাহলে ছেলেটির কুকুর, এর সংস্কৃতি কি হবে? বালকস্য কুক্কুরহ। বালকস্য কুক্কুরহ, ছেলেটির বালকস্য কুকুর কুক্কুরহ। এবার কুকুরের ছানা, এটা দেখে আমার কুকুরের ছানাই মনে হচ্ছে। যাই হোক, কুকুরের ছানা, কুকুরের সংস্কৃত কি? কুক্কুর। আর ছানার সংস্কৃত হচ্ছে শাবকঃ। তাহলে কুকুরের ছানা কি হবে? কুক্কুরস্য শাবকঃ। কুক্কুরস্য মানে কুকুরের, শাবকঃ মানে হচ্ছে ছানা। তাহলে কুকুরের ছানা হচ্ছে কুক্কুরস্য শাবকঃ। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা কতগুলো ষষ্ঠী বিভক্তির শব্দ, মানে কিছু শব্দের ষষ্ঠী বিভক্তির রূপ আর তার বাংলা যে অর্থ, সেটা আমরা একটু দেখে নিই। যেমন বৃক্ষ, বৃক্ষ মানে গাছ, তাহলে তার ষষ্ঠী বিভক্তি কী হবে? বৃক্ষস্য, বৃক্ষস্য। আচ্ছা, তোমরা সবাই এটা জানো তো যে বয়ের ইয়ের পরে যেটা রয়েছে এটা কয় মূর্ধন্যস? আমরা যেটা বলি বৃক্ষ, কয় মূর্ধন্যস বাংলায় বলি, সেটা কিন্তু সংস্কৃতে উচ্চারণটা হয় বৃক্ষ। বৃক্ষ, বৃক্ষ নয়, বৃক্ষ। বাংলায় বৃক্ষ বলবো, সংস্কৃতে বৃক্ষ বলবো। তো এবারে বৃক্ষ শব্দের সংস্কৃত কি হবে? বৃক্ষস্য। তো এর বাংলা অর্থটা কি হবে তোমরা তো জানো, মিলিয়ে নাও। কি মিলেছে তো? বৃক্ষস্য মানে বৃক্ষের, মানে গাছের। তাহলে বৃক্ষের ষষ্ঠী বিভক্তি হচ্ছে বৃক্ষস্য, আর তার বাংলা মানে হচ্ছে গাছের। নর, তাহলে নর শব্দের ষষ্ঠী বিভক্তি কি হবে আন্দাজ করো, এবং তার মানেটা কি হবে সেটাও আন্দাজ করো। তাহলে এবারে মিলিয়ে নাও। নর শব্দের ষষ্ঠী বিভক্তি হচ্ছে নরস্য। কি? নরস্য। নর শব্দের সঙ্গে স্য যোগ করা হবে, তো তাহলে তার অর্থটা দাঁড়াবে মানুষের। নর শব্দের ষষ্ঠী বিভক্তির রূপ হচ্ছে নরস্য, এবং নরস্য শব্দের মানে হচ্ছে মানুষের। এরপর দেখো গজ, গজ মানে হাতি। তাহলে এর ষষ্ঠী বিভক্তি রূপ কি হবে এবং মানেটা কি হবে তোমরা একটু আন্দাজ করো।
দেখো মিলেছে কি না। গজ শব্দের ষষ্ঠী বিভক্তি রূপ হচ্ছে গজস্য, আর গজস্য এর অর্থ হচ্ছে হাতির। এরপর ভীম, ভীম আমরা সবাই জানি, এই ভীমকে, যাকে আমরা বাংলায় ভীম বলি, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, অর্থাৎ পঞ্চপাণ্ডবের মধ্যে দ্বিতীয় পাণ্ডব, যে পাণ্ডবদের যে মেজ ভাই, সে হচ্ছে ভীম। তো ভীমের ষষ্ঠী বিভক্তি করব, কী হবে? ভীমস্য। ভীম শব্দের ষষ্ঠী বিভক্তি ভীমস্য, ভীমস্য মানে ভীমের। এরপরে শুধু তো ষষ্ঠী বিভক্তি করলাম, ষষ্ঠী বিভক্তির সঙ্গে একটা করে আরেক শব্দ আমরা যোগ করি, দেখি মানেটা করতে পারি কি না। বলো, বৃক্ষস্য ফলম এর মানে কি? বৃক্ষস্য ফলম কি মানেটা কি দাঁড়ালো? গাছের ফল। বৃক্ষস্য মানে গাছের, ফলম মানে ফল। এবারে কূপস্য জলম, কূপস্য জলম, কূপ মানে হচ্ছে কুয়ো, তাহলে কূপস্য জলম মানে কি হবে? মিলেছে ঠিক কি না? এটাই তো আন্দাজ করেছিলে। কূপস্য জলম মানে কুয়োর জল। এরপরে রামস্য জনকঃ, জনক মানে হচ্ছে পিতা, তাহলে রামস্য জনকঃ মানে কি? রামস্য জনকঃ মানে হচ্ছে রামের পিতা। এরপরে দেখো পরেরটা, অর্জুনস্য পুত্র, অর্জুনস্য পুত্রঃ মানে কি? পুত্র মানে জানি আমরা ছেলে, অর্জুনস্য পুত্রঃ মানে অর্জুনের পুত্র, অর্জুনের ছেলে। এরপর কৃষ্ণস্য শঙ্খঃ, কৃষ্ণ মানে শ্রীকৃষ্ণ, তোমরা জানো, প্রত্যেকেই নিশ্চয়ই শ্রীকৃষ্ণের ছবি দেখেছ, ভগবান হিসেবে তোমরা মানো, তো সেই শ্রীকৃষ্ণ। তো কৃষ্ণস্য মানে কৃষ্ণের, আর শঙ্খঃ তালবস্য উঁয় খ। এখন উঁয় খ আমার এই টাইপে লেখা যায় না আমার মোবাইলে, ওই জন্যে উঁয়ের পর একটা হসন্ত দিয়ে পাশে খ লেখা আছে, কিন্তু উঁয় খটা এরকমের নয়। তোমরা অন্য জায়গায় তোমাদের যদি অন্য কিবোর্ড থাকে তোমরা উঁয় খটা লিখে দেখবে দেবনাগরী হরফে, আগে উপরে উঁ থাকবে, নিচে খ থাকবে। তো এখন অবশ্য এভাবেই লেখা হয়, ওটা আগে লিখে হসন্ত দিয়ে তারপরে খ দেয়া হয়। তো কৃষ্ণস্য শঙ্খঃ মানে কৃষ্ণের শঙ্খ, কৃষ্ণের শাঁখ। তোমরা কি জানো কৃষ্ণের শাঁখের নাম কি?
জেনে রাখো, কৃষ্ণের প্রত্যেকটা মানে হাতে যা যা ধরে থাকে তার সবেরই একটা করে নাম আছে। তো কৃষ্ণের যে শঙ্খ, সে কৃষ্ণের শঙ্খের নাম হচ্ছে পাঞ্চজন্য। পাঞ্চজন্য গল্পটা একদিন বলবো তোমাদেরকে। ওই শঙ্খাসুরকে হত্যা করে কৃষ্ণ এই পাঞ্চজন্য শঙ্খটা পেয়েছিলেন। আর কৃষ্ণ ছাড়া আর কারো ক্ষমতা ছিল না যে ওই পাঞ্চজন্য শঙ্খটা হাত দিয়ে ওঠাতে পারে। তো যাই হোক, কৃষ্ণস্য শঙ্খ মানে হচ্ছে কৃষ্ণের শাঁখ। তাহলে আমরা ষষ্ঠী বিভক্তির ব্যবহারটা শিখলাম। বৃক্ষস্য ফলম মানে গাছের ফল, কূপস্য জলম মানে কুয়োর জল, রামস্য জনকঃ মানে রামের পিতা, অর্জুনস্য পুত্রঃ মানে অর্জুনের ছেলে, কৃষ্ণস্য শঙ্খঃ মানে কৃষ্ণের শাঁখ। তোমরা একটু মন দিয়ে লক্ষ্য করো তো, দেখো প্রথমের যে দুটো শব্দ ফলম এবং জলম, এর শেষে ময় হসন্ত দিয়েছি। আর রামস্য জনকঃ, জনকঃ পুত্র এবং শঙ্খঃ, এগুলোর শেষে বিসর্গ দিয়েছি। কারণটা কি? সবই কিন্তু এই যে প্রথমের শব্দগুলো সব ষষ্ঠী বিভক্তি আর দ্বিতীয় শব্দগুলো সব প্রথমা বিভক্তি। তো প্রথমা বিভক্তিতে তো তোমাদেরকে শিখিয়েছি যে বিসর্গ হয় অকারান্ত শব্দের পরে, তাই তো? তাহলে উপরের দুটোই ময় হসন্ত কেন হলো? কারণ হচ্ছে, এবারে তোমাদেরকে একটু পরিষ্কার করে দিই, যদি ক্লীবলিঙ্গবাচক শব্দ হয় তাহলে কিন্তু প্রথমা বিভক্তিতেও ময় হসন্ত হয় আর দ্বিতীয় বিভক্তিতেও ময় হসন্ত হয়। আর যদি পুংলিঙ্গবাচক শব্দ হয় তাহলে প্রথমা বিভক্তিতে বিসর্গ হয় আর দ্বিতীয় বিভক্তিতে ময় হসন্ত হয়। তাহলে বুঝতে পারলাম যে ফল এবং জল এই শব্দ দুটো সংস্কৃত ভাষায় ক্লীবলিঙ্গ, তাই প্রথমায় ওদের ফলম হয়েছে আর জলম হয়েছে, এই রূপ দুটো হয়েছে। ঠিক আছে, যাক ওটা ছাড়ো, পরে আবার চর্চা করবো ওটা। তাহলে বৃক্ষস্য ফলম মানে গাছের ফল, কূপস্য জলম মানে কুয়োর জল, রামস্য জনকঃ মানে রামের পিতা, অর্জুনস্য পুত্রঃ মানে অর্জুনের ছেলে, কৃষ্ণস্য শঙ্খ মানে কৃষ্ণের শাঁখ। এবার এক একটা বাক্য তৈরি করব, এক একটা বাক্য তৈরি করব। বৃক্ষস্য ফলম মধুরম। দেখো পড়তে পারছো কি না আগে সেটা দেখে নাও। তোমরা অনেকেই দেবনাগরী হরফ হয়তো ভালো করে এখনও চিনে উঠতে পারোনি, কিন্তু আমি বলছি আমার উচ্চারণটার সঙ্গে এটা মেলাও। বৃক্ষস্য ফলম মধুরম।
পড়তে পেরেছ? বৃক্ষস্য ফলম আমরা জানি, আর মধুরম মানে হচ্ছে মিষ্ট, মিষ্টি। তাহলে বৃক্ষস্য ফলম মধুরম মানে গাছের ফল মিষ্টি। তারপরে রামস্য জনকঃ দশরথঃ। রামস্য মানে রামের, জনকঃ মানে বাবা, দশরথঃ মানে দশরথ, মানে রামের বাবা দশরথ বা রামের পিতা দশরথ। এরপরে দেখো ঠিক ওইটাকেই অন্যভাবে লিখেছি, ওই সম্পর্কটাকেই কিভাবে লিখেছি? দশরথস্য পুত্রঃ রামঃ। দশরথস্য আগে ছিল রামস্য মানে রামের, এখন হচ্ছে দশরথস্য মানে দশরথের। দশরথস্য পুত্রঃ মানে দশরথের ছেলে, রামঃ মানে রাম, দশরথের ছেলে রাম। কৃষ্ণস্য অগ্রজঃ বলরামঃ। অগ্রজ মানে বড় ভাই মানে দাদা, অগ্রজ মানে দাদা, আর অনুজ মানে ভাই। কি বললাম? অগ্রজ মানে দাদা আর অনুজ মানে ভাই। এখানে কি আছে? অগ্রজঃ। কৃষ্ণস্য অগ্রজঃ বলরামঃ, তার মানে হচ্ছে কৃষ্ণের দাদা বলরাম। এই সম্পর্কটাকেই একটু উল্টে লিখেছি। আগে লিখেছিলাম কৃষ্ণস্য, এখন লিখছি বলরামস্য। বলরামস্য অনুজঃ কৃষ্ণঃ। বলরামস্য অনুজঃ কৃষ্ণঃ মানে কি? বলরামের ভাই হলো কৃষ্ণ। তাহলে তোমরা ষষ্ঠী বিভক্তি যোগে বাক্য তৈরি করতে কিন্তু শিখে গেলে। তোমরা কতটা নিজেরা শিখেছ বলে নিজেরা অনুভব করতে পারছো আমি জানি না, কিন্তু আমি নিশ্চিত যে তোমরা চতুর্থী বিভক্তি বাদ দিয়ে সমস্ত বিভক্তির ব্যবহারই কিন্তু শিখেছ। এইবার কি করে বুঝবে যে তোমরা শিখেছ কি না, নিজেরা কি করে যাচাই করবে? তোমরা যারা ক্লাসে সংস্কৃত পড়ো তারা সেই বইগুলো, তোমাদের যে বই রয়েছে সেই বইটা যখন পড়বে তার মধ্যে শব্দগুলো খুঁজবে এবং খুঁজে দেখবে কোনটার শেষে বিসর্গ আছে, তার মানে ধরে নেবে এটা হচ্ছে প্রথমা বিভক্তিতে আছে। দেখবে কোনটার শেষে ময়হসন্ত আছে, যদি সেটা ক্লীবলিঙ্গবাচক শব্দ হয় তাহলে এটা প্রথমা বিভক্তিতেও থাকতে পারে, দ্বিতীয়া বিভক্তিতেও থাকতে পারে। তার অর্থটা দেখে আমাকে বুঝতে হবে। আর যদি পুংলিঙ্গবাচক শব্দ হয় তাহলে তো অতি অবশ্যই এটা দ্বিতীয় বিভক্তিতে আছে। এরপর কোনো শব্দ তোমরা খুঁজে পেলে যার সঙ্গে এনও আছে, যেমন ধরো নরেন, তো এনও থাকলে তো তৃতীয় বিভক্তি হয়, তাহলে এটাও তোমরা খুঁজে পেয়ে যাবে। এইভাবে নিজেদেরকে তোমরা যাচাই করতে পারো যে আমি কতটা শিখলাম। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে তোমরা অনেকটাই শিখে গেছো।
এরপর আমরা তো বিভিন্ন বিশেষ্য পদের মানে নাম বা এই ধরনের এদের ষষ্ঠী বিভক্তির রূপ জানলাম, কিন্তু আমরা অনেক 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 সময় ব্যবহার করি সর্বনাম পদ, আমি, তুমি, সে, তাদের ষষ্ঠী বিভক্তি কি হবে? দেখো, বাংলায় যদি বলি আমি, এই শব্দের ষষ্ঠী বিভক্তি হচ্ছে আমার। তুমি, এই শব্দের ষষ্ঠী বিভক্তি হচ্ছে তোমার। সে, এই শব্দের ষষ্ঠী বিভক্তি হচ্ছে তার। যেমন আমার জামা, ঠিক আছে, তাহলে আমার হচ্ছে ষষ্ঠী বিভক্তি রূপ। তোমার বই, তোমার শব্দটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি রূপ। আর তার মোটরসাইকেল, তার, এইটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি রূপ। তো এটা তো বাংলায় আমরা করলাম, সংস্কৃতে কীরকম হয়? আমরা সংস্কৃতে দেখি অস্মদ, অস্মদ মানে আমি। এই অস্মদ শব্দের প্রথমার রূপ কিন্তু অহম, তোমরা শিখেছ। আমি বললে যখন বাক্যে আমি শব্দটা ব্যবহার করব তখন আমরা অস্মদ না বলে অহম বলি, ঠিক আছে, কিন্তু মূল শব্দটা হচ্ছে অস্মদ। তো অস্মদ শব্দের ষষ্ঠী বিভক্তির রূপ হচ্ছে, হ্যাঁ এটা তো দেয়া হয়নি, আচ্ছা পরে দেবো। আচ্ছা, যুষ্মদ, দ্বিতীয় শব্দটা হচ্ছে যুষ্মদ। যুষ্মদ মানে তুমি। আমরা প্রথমা বিভক্তি করার সময় যুষ্মদ না বলে ত্বাং বলি, তয়েব অনুস্বার, এটা তোমরা শিখেছ। তারপরে তদ মানে সে, তো তদ শব্দে যদি পুংলিঙ্গ হয় তখন আমরা প্রথমা বিভক্তিতে সা ব্যবহার করি, সহ ব্যবহার করি, সহ। আর তৎশব্দ যদি স্ত্রীলিঙ্গে হয় তাহলে আমরা সা ব্যবহার করি, ওটা আমরা এখন চর্চা করব না। তৎশব্দ যদি নপুংসক লিঙ্গে হয় তাহলে আমরা তৎ শব্দটাই রেখে দিই, ঠিক আছে। এবার এদের ষষ্ঠী বিভক্তি করব। তো অস্মদ শব্দের ষষ্ঠী বিভক্তি হচ্ছে মম। এর বাংলা কি হবে? আমার। অস্মদ শব্দের ষষ্ঠী বিভক্তি মম, মম মানে আমার। তাহলে আমার বই কি হবে? মম পুস্তকম। পুস্তকমটা যেহেতু পুস্তকটা ক্লীবলিঙ্গবাচক তাই শেষে ময় হসন্ত হচ্ছে। কিন্তু যদি বলি আমার বাবা তখন হবে মম জনকঃ, কারণ বাবাটা পুংলিঙ্গবাচক শব্দ। তো মম জনকঃ। আমার বাড়ি মম গৃহম। আমার জামা মম ইউতকম, মম ইউতকম, ইউতকম মানে জামা, ছেড়ে দাও ওটা। আমাদের যেটা জানার সেটা হচ্ছে মম মানে আমার। এবার যুষ্মদ শব্দের ষষ্ঠী বিভক্তি রূপ হচ্ছে তব, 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 তব মানে তোমার। আচ্ছা, তদ এটা যদি পুংলিঙ্গ হয় সে, তার মানে হিজ, যেটা হিজ ইংরেজিতে, সেটা সংস্কৃতে কি? তস্য। যেটা হিজ মানে তার, কোনো ছেলের বা কোনো পুরুষের, সেটা হচ্ছে তস্য। তস্য মানে তার। আর যদি নপুংসক লিঙ্গ হয়, মানে এটার, মানে ইটস, তো সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রেও কিন্তু একই হবে, তস্য। তস্য মানে সেটার। তাহলে দেখো, মম মানে আমার, তব মানে তোমার, আর তস্য শব্দের দুটো অর্থই হয়, পুরুষের ক্ষেত্রেও হয়, নপুংসক লিঙ্গের ক্ষেত্রেও হয়। তস্য মানে তার আর তস্য মানে সেটার। ক্লিয়ার? আশা করি তোমরা এগুলো মনে রাখতে পারবে। যদি কোথাও ভুলে যাও, ভিডিওটা আরেকবার দেখবে, সব মনে পড়ে যাবে। তোমাদের খাতায় লেখার কোনো দরকার নেই, তোমরা শুধু দেখে যাবে আর মনে রাখার চেষ্টা করবে। দেখবে সংস্কৃত কত সহজ, আস্তে আস্তে সব শিখে যাবে। তো আমরা এখনও পর্যন্ত মোট পাঁচটা বিভক্তি শিখলাম। প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, পঞ্চমী বিভক্তি আর ষষ্ঠী বিভক্তি। চতুর্থীটা শিখিনি, কিন্তু তবু বিভিন্ন বিভক্তিতে শব্দের কীরকম রূপ হয় আর সে অর্থের কীরকম পরিবর্তন হয়, আমরা সেটা এবারে একটু দেখে নিই। আমরা শব্দ নিচ্ছি নর শব্দ, দন্তন্য র, নর শব্দটা হচ্ছে নর। এর প্রথমা বিভক্তি রূপ হচ্ছে নরহ। নরহ বিসর্গ থাকবে। নরহ গচ্ছতি, মানুষটি যাচ্ছে। তাহলে নরহ শব্দের অর্থ হচ্ছে মানুষ। প্রথমা বিভক্তিতে নরহ, তার অর্থ হচ্ছে মানুষ। দ্বিতীয় বিভক্তিতে কি হবে? নরম। নরম মানে হচ্ছে মানুষটিকে বা মানুষকে। আমরা নর শব্দ নিয়েই উদাহরণটা করব শুধু। তৃতীয় বিভক্তিতে কি হবে মনে করে নাও, তোমাদের তো মনে আছে। তৃতীয় বিভক্তিতে হবে নরেণ। তৃতীয় বিভক্তিতে নরেণ, ন রয়কার মূর্ধন্য, এই রটা থাকার জন্যে পরের নটা মূর্ধন্য হয়েছে, নাহলে দন্তন্যই থাকতো। নরেণ মানে কি? মানুষের দ্বারা। আর চতুর্থী বিভক্তি, এটা তো করাইনি, কিন্তু তোমরা শুধু দেখে রাখো। নরায়, নর শব্দের সঙ্গে আয় যোগ করছি, নরায়। নরায় মানে মানুষের জন্যে। তাহলে নরহ মানে মানুষ, নরম মানে মানুষকে, নরেন মানে মানুষের দ্বারা, নরায় মানে মানুষের জন্য। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী বিভক্তি তোমরা জানলে। জানলে মানে মনে করলে, আগেই তোমরা জেনেছো, চতুর্থীটা বাদ দিয়ে বাকি তিনটে। এবারে পঞ্চমী বিভক্তিটা আমি দিইনি। কেন দিইনি? ইচ্ছে করেই দিইনি।
তোমাদেরকে বলতে হবে পঞ্চমী বিভক্তি রূপ কি? এ তো আগের ভিডিওতেই করিয়েছি, ওই জন্যই দিইনি। তো পঞ্চমী বিভক্তির রূপ নিশ্চয়ই তোমাদের মনে পড়ছে, নরাত, আত যোগ করতে হয়, মানে মানুষ থেকে। পঞ্চমী বিভক্তির রূপ হচ্ছে নরশব্দের নরাত, মানে মানুষ থেকে। আর ষষ্ঠী বিভক্তি আজকেই তো শিখলে, নরস্য, নরশব্দের ষষ্ঠী বিভক্তি রূপ নরস্য, তার মানে মানুষের। তাহলে তোমরা আজকে মানে আজ পর্যন্ত তোমরা প্রথমা থেকে ষষ্ঠী বিভক্তি পর্যন্ত সব শিখে গেলে। এর পরের দিন আমরা করব সপ্তমী বিভক্তি। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই।